হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেকের মামলা, অর্থাৎ NI অ্যাক্টের মামলাটা কী জিনিস। এক কথায় NI অ্যাক্টের মামলা হচ্ছে যে যদি চেকের অ্যাগেনস্টে কেউ টাকা লেনদেন করে থাকে তখন চেক দিয়ে যে মামলাটি করা হয় সেটাকে NI অ্যাক্টের মামলা বলা হয়। এরা NI act, এটা হচ্ছে পূর্ণরূপ হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট। এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টের অধীনে এই মামলাটি দায়ের করা হয়ে থাকে। চেকের মামলা যদি চেকের অ্যাগেনস্টে কেউ মামলা টাকা গ্রহণ করে থাকে এবং তারপরে যদি টাকা না বা দেওয়ার জন্য অনেক বেশি টাকা গ্রহণ করার পরে যদি টাকা না দেয়, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে এই ধারায় মামলা করা যেতে পারে। মামলাটি বাংলাদেশ ক্রিমিনাল প্রসিডিওর অনুসারে এটা মামলাটি কোর্টেই দায়ের করতে হবে। NI অ্যাক্টের মামলা কখনো থানায় দায়ের করা যায় না, এটা কোর্টেই এসে আপনাকে মামলাটি দায়ের করতে হবে। ক্রিমিনাল কোর্টে, জেলা আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এবং সিটি কর্পোরেশনের মধ্যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটি দায়ের করতে হবে। এই মামলা দায়ের করার সিস্টেম হচ্ছে প্রথমে আপনাকে চেকটি ডিজঅনার করে নিতে হবে। ব্যাংকে গিয়ে চেকটি আপনি ডিজঅনার করে নেবেন। যে এই চেকটি যখন জমা দিবেন তখন যদি ওই অ্যাকাউন্টে টাকা না থাকে তখন ব্যাংক আপনাকে একটা সার্টিফিকেট সহ লিখে দিবে যে অপর্যাপ্ত তহবিল পর্যাপ্ত না থাকায় চেকটি গ্রহণ করা গেল না, এই মর্মে চেকটি ডিজঅনার করে দেবে। চেকটি ডিজঅনারের পরে আপনাকে একজন লয়ারের শরণাপন্ন হতে হবে এবং লয়ারের শরণাপন্ন হওয়ার পরে লয়ার আপনাকে প্রথমে হচ্ছে এই মামলার যিনি টাকা গ্রহণ করেছেন, যার নামে চেকটি হয়েছে, সেই আসামির প্রতি প্রথমে একটি লিগ্যাল নোটিশ দেওয়া হবে এবং এই লিগ্যাল নোটিশ প্রাপ্তির এক মাস পর্যন্ত আসামিকে সময় দিতে হবে। এক কথায় আপনি যদি জানুয়ারির 1 তারিখে লিগ্যাল নোটিশ প্রেরণ করেন, ডাকযোগের মাধ্যমে প্রেরণ করেন, এবং আসামি যদি সেটি 5 তারিখে লিগ্যাল নোটিশ গ্রহণ করে থাকে তাহলে 5 তারিখ থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত আসামিকে সময় দিতে হবে। এবং এক মাসের মধ্যে আসামি যদি আপনাকে টাকা না দেয় বা টাকা কোনোভাবে যোগাযোগ না করে তখন ফেব্রুয়ারির 5 তারিখের পরে মার্চের 5 তারিখ, এক কথায় যখন হচ্ছে আসামি আপনার হলো লিগ্যাল নোটিশ, উকিল কর্তৃক যে নোটিশটি প্রেরণ করেছে, নোটিশটি যখন গ্রহণ করেছে, আপনি জানুয়ারির 1 তারিখে নোটিশ প্রেরণ করেছেন, 5 তারিখে আসামি পেয়েছে, জানুয়ারির 5 তারিখ থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত এক মাস সময় দিতে হবে এবং ফেব্রুয়ারির 5 তারিখ থেকে মার্চের 5 তারিখের মধ্যে আপনাকে মামলাটি দায়ের করতে হবে। অর্থাৎ আসামি এক মাস সময় পাবে এবং তার পরবর্তী এক মাসের মধ্যে আপনাকে অবশ্যই এই মামলাটি ফাইল করতে হবে। তা মার্চের 5 তারিখ যদি পেরিয়ে যায় তখন আপনি আর এই মামলাটি ফাইল করতে পারবেন না, এই মামলাটি তখন তামাদি আইনে পড়ে যাবে। এক কথায় আপনি এই মামলার সময়সীমা পেরিয়ে যাওয়ার কারণে তখন এই মামলাটি আর ফাইল করা যাবে না। অতএব অবশ্যই খেয়াল রাখতে হবে যে আসামি যখন লিগ্যাল নোটিশ পাবে, লিগ্যাল নোটিশ পাওয়ার 1 মাস পর্যন্ত আসামিকে সময় দিতে হবে এবং 1 মাস পেরিয়ে যাওয়ার পরে পরবর্তী 1 মাস, এক কথা লিগ্যাল নোটিশ দেয়া থেকে শুরু করে মামলা করা পর্যন্ত আসামিকে 2 মাস সময় পাবে আসামি। এক কথায় প্রথম 1 মাসে আপনি মামলাটি ফাইল করতে পারবেন না। লিগ্যাল নোটিশ যদি ফেব্রুয়ারির 5 তারিখে পেয়ে থাকে তাহলে মার্চের তাহলে ফেব্রুয়ারির যদি জানুয়ারির 5 তারিখে পেয়ে থাকে তাহলে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত আপনি এর মধ্যে মামলা দায়ের করতে পারবেন না। ফেব্রুয়ারির 5 তারিখের পরে গিয়ে মার্চের 5 তারিখের মধ্যে আপনাকে মামলাটি ফাইল করতে হবে। মামলাটি যখন ফাইল করবেন তখন মামলাটি আসামিকে যদি বিচারকের কাছে মনে হয় যে না, টাকার ফিগার যেটা আছে এটা হলো অবশ্যই রিজনেবল একটি ফিগার এবং লেনদেনটি সঠিকভাবে হয়েছে, এখানে কোনো সন্দেহের কোনো কারণ নেই, তাহলে আসামির প্রতি সমন ইস্যু করবে। আর বিচারকের কাছে যদি মনে হয় যে না, লেনদেনের মধ্যে কোনো ঝামেলা আছে, কোনো সমস্যা আছে বা সন্দেহের সৃষ্টি হয়েছে, তখন মামলাটি তদন্তে দিবে। তো কাজেই এখানে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে অনেকে 1 লক্ষ টাকা দিয়ে দেওয়ার পরে ফাঁকা চেক নিয়ে টাকা দিয়ে দিল এবং তারপরে সেখানে 1 লক্ষ টাকা প্রাপ্তি, কিন্তু এখানে দেখালো 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা, অনেক বেশি হিউজ অ্যামাউন্ট দিয়ে মামলা ফাইলিং করলো, তখন বিচারক এটা তদন্তে পাঠাতে পারেন। আর যদি আপনি রিজনেবল, আপনি কি করেন আসলে, আপনি 1 লক্ষ টাকা, আপনি 10 লক্ষ টাকা আপনি কেন দিয়েছেন, আপনার কি বিজনেস আছে, আপনি যদি বিজনেসের যদি ক্রাইটেরিয়া ভালো থাকে তাহলে বিজনেসের যদি আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান ভালো থাকে তখন আপনাকে হয়তো বিচারক সেটা বিশ্বাস করতে পারে। কিন্তু আপনি দেখা গেছে যে আদার ব্যবসা করেন, সুপারির ব্যবসা করেন, আপনি 20 লক্ষ টাকা দিলেন কেন, আপনার ব্যালেন্স কত, আপনার মূলধন কত, আপনি দিলেন এত বেশি কিভাবে দিলেন, এই ধরনের কোনো সন্দেহের সৃষ্টি যদি না হয় তাহলে মামলাটি সমন দেওয়া হয় থাকে আসামির প্রতি। সমন দেওয়ার পরে মামলাটি প্রথমে যে আদালতে আপনি যখন মামলা করতে আসবেন তখন মামলাটি জবানবন্দি বিচারক রেকর্ড করে মামলাটি সমনের আদেশ করবে এবং সমন আদেশ হওয়ার পরে মামলাটি একটি সিআর রেজিস্টারে নোট হবে। সিআর রেজিস্টারের মধ্যে সেখানে প্রথমে যে মামলার দায়েরের তারিখ থাকে, মামলার নম্বর থাকবে, মামলাটা কবে দায়ের করলেন সেটা তারিখ থাকবে, আসামির নাম থাকবে এবং বাদীর নাম থাকবে এবং মামলাটির ধারা কত। এইভাবে সিআর রেজিস্টারের মধ্যে যে কলামগুলো আছে সে কলামগুলো ফিল আপ করে আপনাকে একটা নাম্বার ফেলাই দেবে এবং নাম্বার ফেলার পরে আপনাকে আসামির প্রতি যে সমন যাবে, সমন যাওয়ার জন্য আপনাকে অবশ্যই এটা রিকুইজিট দাখিল করতে হবে। রিকুইজিট দাখিল করার পরে কোর্ট আসামির প্রতি সমন দিয়ে দেবে এবং একটি তারিখ নির্ধারণ করে দেবেন। এই তারিখের পরে মধ্যে যদি এই তারিখ ওই নির্দিষ্ট তারিখে যদি আসামি না আসে তখন সেক্ষেত্রে আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে। ওয়ারেন্ট ইস্যু হলেও আপনাকে তলবনা দাখিল করতে হবে এবং তলবনা দাখিলের পরে আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট পাঠানো হবে। তবে মামলাটি আপোষযোগ্য, NI অ্যাক্টের মামলাটি অবশ্যই আপোষযোগ্য। এই মামলাটি যদি আসামি এসে কোর্টের মাধ্যমে বা আপনার মাধ্যমে আপনাকে যদি সরাসরি টাকা পয়সা দিয়ে দেয়, তখন আপনি মামলাটি প্রত্যাহার করে নিতে পারবেন। আর মামলাটির চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ফাইলিং হলেও এই মামলাটি সেশন ট্রায়ালের মামলা, অর্থাৎ মামলাটি যখন আসামি জামিন নিয়ে নেবে, মামলাটি রেডি হওয়ার পরে মামলাটি দায়রা আদালতে ট্রান্সফার হয়ে যায়। এক কথায় সিভিল আদালত, যেটা আমরা দেওয়ানি আদালত বলি, সেখানে মামলাটি ট্রান্সফার করা হয় বিচারের জন্য। সেখানে অবশ্য চার্জ গঠন এবং সাক্ষী গ্রহণ এবং রায় দেওয়া হয়ে থাকে। মামলাটি যখন রায় হয়ে যাবে, সেক্ষেত্রে আসামিকে অবশ্যই রায়ের মধ্যে টাকা দিতে হবে অথবা তাকে জেলে যেতে হবে। তো এই ছিল NI অ্যাক্টের মামলা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।